নমস্কার বন্ধুরা, আজ বানাবো আর মাছের পাতুরি। আর মাছ যদি তোমরা একবার এভাবে রান্না করে খেয়ে দেখো তাহলে তোমাদের বারবার খেতে মন চাইবে। তবে হ্যাঁ, আর মাছটা কিন্তু এরকম বড় আর একটু টাটকা হতে হবে। যদি পচা হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। টাটকা মাছ হলে তবেই এই আর মাছের পাতুরিটা খেতে দারুণ লাগে। তাহলে চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে প্রথমেই আমি কয়েক কোয়া রসুন বেটে নিয়েছি আর নিয়ে নিলাম জিরে ও আদা। এই আদা ও জিরেটাকে বেটে নেব। এবার মাছগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দেব এক এক করে গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, রসুন বাটা, আদা ও জিরে বাটা, লবণ ও সরিষার তেল। এবার মাছটাকে ভালোভাবে আমাদের মাখিয়ে নিতে হবে। মাছের সাথে এই মশলাগুলো যত ভালোভাবে মাখানো হবে তত মাছের স্বাদটা কিন্তু বাড়বে। তাই ভালোভাবে মাছের গায়ে এই মশলাগুলোকে মাখিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাকেও বেশ ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অন্যদিকে কলা পাতাটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাতে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে বেশ ভালোভাবে কলা পাতার গায়ে মাখিয়ে নেব। এবার মেখে রাখা মাছগুলোকে এই কলা পাতার মাঝখান বরাবর দিয়ে দেব। এবার এই মাছ মাখানো থালাতেই দিয়ে দিলাম রসুন বাটা ও আলু কুচি। যেভাবে আমরা আলু ভাজা খাওয়ার জন্য আলু কাটি ঠিক সেভাবেই আলুগুলোকে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম আদা ও জিরে বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, সরিষার তেল ও সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আলুটাকেও বেশ ভালোভাবে আমরা মাখিয়ে নেব। আলুটাকেও বেশ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এই মাছের পাশ থেকে গোল করে আলুটাকে সাজিয়ে দিয়ে দেবো। মাছের উপরে কিন্তু কোনো রকম আলু দিচ্ছি না, আলুটাকে সাইড দিয়ে দিচ্ছি। তাহলে কি হবে, খাওয়ার সময় মাছ আলু দুটোকে আলাদা আলাদা ভাবে আমরা বের করে খেতে পারবো। এবার কড়াইয়ে প্রথমে একটা ছোট কলাপাতার টুকরো দিয়ে তার উপরে এই মাছের কলাপাতাটা দিয়ে দেবো। আর যে থালাটায় মাছটা মাখিয়েছি সেটা সামান্য জল দিয়ে ধুয়ে এই মাছের মধ্যে দিয়ে দেবো। এবার কড়াইটাকে গ্যাসে বসিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। যখন মাছ থেকে জলটা শুকিয়ে আসবে তখন অন্য একটা কলা পাতায় আবারও কিছুটা সরিষার তেল মাখিয়ে নেব। মাছের ঝোলটা যেহেতু কমে গেছে, মাছটাকে একটা সমান থালায় নামিয়ে নিলাম। এবার যে কলা পাতাটায় তেল মাখিয়েছিলাম সেই পাতাটাকে এই মাছের উপরে ভুট করে দিয়ে দেব ও অন্য একটা থালা দিয়ে চাপা দিয়ে এটাকে ধরে উল্টে দিতে হবে। তাহলে কি হবে যে মাছ ভাজার পিঠটা উপরের দিকে চলে আসবে আর কাঁচা পিঠটা নিচে থেকে যাবে। এবার এই মাছের পাতাটাকে আবারও কড়াইতে দিয়ে কিছুক্ষণ আমরা রান্না করে নেব। এই পিঠটাকেও কিছুক্ষণ রান্না করে নিলে আমাদের আর মাছের পাতুরি তৈরি হয়ে যাবে। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। খেতে কিন্তু সত্যিই দারুণ হয়, তাই বাড়িতে অবশ্যই একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে কেমন লাগলো আপনাদের।